কাশীদাসী মহাভারত উদ্যোগ পর্ব শূন্য পাঁচ। বৃক রাজার উপাখ্যান। সূর্যবংশে বৃক নামে ছিল নরপতি, মহাধর্মশীল রাজা জগতে সুখ্যাতি। সুমতি কুমতি তার যুগল বনিতা, কোশলনন্দিনী দোহে মাতা পতিব্রতা। যুবাকাল গেল তবু পুত্র না হইল, পুত্রবাঞ্ছা করি দোহে স্বামীরে কহিল। কত দিনান্তরে বিভাণ্ডক তপোধন, অযোধ্যায় করিলেন শুভ আগমন। ভার্যা সহ নরপতি ছিল অন্তপুরে, তথা দিয়া উত্তরিলকে নিবারিবে তারে। জিতেন্দ্রীয় তেজময় দেখি তপোধন, ভার্যা সহ নরপতি করিল বন্দন। রানী সহ করজুড়ি মুনি অগ্রে স্থিত, বিভাণ্ডক জিজ্ঞাসেন কি বা চাহিত। মহাধর্মশীল তুমি নৃপতি প্রধান, তোমা সম সংসারেতে নাহি ভাগ্যবান। রূপে কামদেব যিনি শীলতা ইন্দু, ভেজে দিনকর তুমি গুণে গুণ সিন্ধু। কীর্তবীর্য প্রতাপে সামর্থ্যে হনুমান, কীর্তিতে গণি যে পৃথু রাজার সমান। সেনাপতি মধ্যে গণি যেন ষড়ানন, সর্বজ্ঞ শ্রেণীতে যেন জীবের নন্দন। কেন দেখি চিন্তামগ্ন উদ্বিগ্ন তোমারে, ইহার বৃত্তান্ত রাজা কহিবে আমারে। রাজা বলিলেন মুনি বলিলা প্রমাণ, যে হেতু চিন্তিত আমি বলি সে বিধান। যুবাকাল গেল মম পুত্র না হইল, এই হেতু মনস্তাপ মনেতে রহিল। সকল হইতে সেই জন অতিদিন, সর্বসুখবিহীন যে হয় পুত্রহীন। জলহীন নদী যেন নহে সুশোভন, পদ্মহীন স্বর ফলহীন তরুগণ। চন্দ্র বিনা রাত্রি যেন সর্ব অন্ধকার, শাস্ত্রবিদ্যাহীন যেন ব্রাহ্মণ কুমার। ধর্মহীন জন যেন ধনহীন গৃহী, জীবহীন জন্তু যেন দন্তহীন ওহি। পুত্রহীন জনের জীবন অকারণ, এই হেতু চিন্তা মম শুন তপোধন। এত শুনি হৃদয়ে ভাবিল মুনিবর, রাজারে চাহিয়া পুনঃ করিল উত্তর। পুত্রেষ্টি করহ রাজা করিয়া যতন, মহাবলবন্ত হবে তোমার নন্দন। পরাজিবে সকল পৃথিবী বাহুবলে, হইবে তনয় তব যজ্ঞ পুণ্যফলে। এত বলি অন্তর্হিত হন তপোধন, করিল পুত্রেষ্টি রাজা করি আয়োজন। সুমতির গর্ভে হয় যুগল নন্দন, পরম সুন্দর রূপে নৃপতি লক্ষণ। কুমতির গর্ভে হইল একমাত্র পুত্র, দিনকর সম তেজ তেজপুঞ্জ গাত্র। দিনে বারে সবে রাজার নন্দন, পুত্র দেখি নরপতি আনন্দিত মন। সুমতির গর্ভে হইল দুই গুণধাম, পাইলেন তালজঙ্ঘ হই হয় যে নাম। রূপে গুণে অনুপম কুমতিনন্দন, বাহু নাম রাখিলেন বাছিয়া রাজন। কতদিনে বৃদ্ধকালে বৃক নরপতি, তিন পুত্রে ডাকিয়া আনিল শীঘ্রগতি। তিন পুত্রে রাজ্যধন ভাগ করি দিল, ভার্যা সহ নরপতি অরণ্যে চলিল। তপযোগ সাধিয়া পাইল দিব্যগতি, রাজ্যতে হইল রাজা বাহু নরপতি। রাজার পালনে প্রজা দুঃখ নাহি জানে, একচ্ছত্র নরপতি এ মর্ত ভুবনে। মহাধর্মশীল রাজা বৃকের নন্দন, নিরন্তর যজ্ঞে রত অন্য নাহি মন। অজনী সম্ভবা কন্যা নামে শতাবতী, বিবাহ করিল শুনি আকাশ ভারতী। এক ভার্যা বিনা তার অন্যে নাহি মতি, পুরুর্বা রাজা যেন বুধের সন্ততি। কতদিনে ঋতুযোগে রানী গর্ভবতী, গনিয়া গণকগণ কহিল ভারতী। ইহার গর্ভেতে যেই হইবে নন্দন, ত্রিভুবনে রাজা হবে সেই বিচক্ষণ।
অস্ত্রে শস্ত্রে বিজ্ঞবর মহাধনুর্ধর, করিবেন শত অশ্বমেধ নরবর। শুনি আনন্দিত রাজা হইল অন্তরে, বহু পুরস্কার দিল ব্রাহ্মণগণেরে। তবে কত দিনান্তে নারদ তপোধন, হৈ হয় রাজার পুরে করিল গমন। নারদে দেখিয়া রাজা অভ্যর্থনা করি, বসাইল দিব্য রত্ন সিংহাসন পরি। পাদ্য অর্ঘ্য দিয়া রাজা পূজন করিল। মুনিবরে বিনয়পূর্বক জিজ্ঞাসিল, সর্বশস্ত্রে বিজ্ঞ তুমি কুলপুরোহিত, বশিষ্ঠ মুখেতে তব শুনিয়াছি নাথ। জ্ঞাতি মধ্যে যেই ধনে জনে বলবান, ক্ষত্রিয়েতে সেই শত্রু গুণী যে প্রধান। বলে ছলে শত্রুকে না ক্ষমি কদাচন, হেন নাতি শাস্ত্রেতে লেখেন মুনিগণ। কহ মুনি আমা প্রতি ইহার বিধান। নারদ বলেন রাজা কহিলে প্রমাণ, বলে ছলে শক্রকে না ক্ষমিবে কখন, নিজব সে আনি পরে করিবে নিধন। কহিলা প্রমাণ রাজা না হয় অন্যথা, শত্রুকে করিবে নষ্ট পাবে যথাতথা। গর্ভে যদি জন্মে শক্র দৈববাণী কয়, তাহারে বধিবে প্রাণে শাস্ত্রের নির্ণয়। পূর্বের শুনিয়াছি আমি বিরিঞ্চির স্থান, কহিব তোমারে নৃপকর অবধান। বাহুর উরসে যেই হইবে নন্দন, বাহুবলে পরাজিবে সমস্ত ভুবন। শত অশ্বমেধ যজ্ঞ করিবে নিশ্চয়, তোমা আদি জ্ঞাতিগণে করিবে ক্ষয়। উপায়েতে গর্ভ যদি পার নাসিবারে, তবে তব শ্রেয় হয় জানাই তোমারে। এত বলি নারদ হইল অন্তর্ধান। শুনিয়া নৃপতি হইল সচিন্তিত প্রাণ। অনুক্ষণ চিন্তিয়া আকুল নরবর, একদিন বসিলেন সভার ভিতর। পঞ্চপাত্রে লয়ে যুক্তি করেন রাজন, বাহুর উরসে যেই হইবে নন্দন। আমা আদি করিয়া যতে জ্ঞাতিচয়, বাহুবলে করিবেক সবাকারে ক্ষয়। উহার উপায় কিছু কর মন্ত্রীগণ, কিরূপে রানীর গর্ভ করিব নিধন। উহাতে সমর্থ না হইব কদাচন, যদি না করিব যুদ্ধ হারাব জীবন। মন্ত্রীগণ বলিলেন শুন নৃপমণি, নিমন্ত্রিয়া আনো হেথা ভূপতি রমণী। বোধি খাওবার ছলে উপায় কারণে, বিষপান করাইয়া মারহ পরাণে। ইহ ভিন্ন উপায় না দেখিতেছি আর, এই মতো করি রাজা শিশুকে সংহার। ভূপতি বলেন মন্ত্রী কহিলে শোভন, শীঘ্র ভক্ষ ভোজ্য দ্রব্য আয়োজন। বন্ধন করিতে বল সুপকারগণে, অঙ্কেতে করিবা যেন কেহ নাহি শুনে। রবিবারগণ সহ বরিয়া রাজারে, এত দিয়া নিমন্ত্রিয়া আনো হেথাকারে। যার আদেশ মতো যত মন্ত্রীগণ, বাহুরাজে আনিলেন করি নিমন্ত্রণ। বিষ দিয়া উপহারে ভোজনের কালে, বাহুর ভার্যারে খাওয়াল তবে ছলে। তথাপি গর্ভপাত নহিল তাহার, পরিবার সহ রাজা কই লাগুসার। সে সব বৃত্তান্ত রানী কহিল রাজারে, বিষ খাওয়াইল মোরে মারিবার তরে। অহিংসক মোরে হিংসা করে দুরাচার। শুনিয়া নৃপতি মনে হইল ধিক্কার। হিংসক কপট জ্ঞাতি মধ্যে যেই জন, তাহার নিকটে নাহি জ্ঞাতি সুশোভন। অহিংসকে হিংসয়ে যে পাপিষ্ঠ দুর্জন, তাহার সংসর্গে নাহি রহি কদাচন। পাপী সঙ্গে রহে যদি পাপে ধায় মন, পুণ্যাত্মার সঙ্গ হয় মুখ্যের কারণ। অপত্য নহিল হইল বিধির ঘটন, তাহে দুষ্ট জ্ঞাতিগণ করিল হিংসন। এইরূপে সদা রাজা করে অনুভব। দ্বিতীয় বৎসর গর্ভ নহিল প্রসব। অনুদিন হই হয় অনুজ দালজঙ্গ, রিপুভাব করিলেন নৃপতির সঙ্গ।
কার্তবীর্যার্জুন সহ মৈত্রভাব করি, সংগ্রামে জিনিয়া তার রাজ্য নিল হরি। যুদ্ধে পরাজিত হয়ে বাহু নরপতি, অরণ্যে প্রবেশ করে ভার্যার সংহতি। দেখিল আশ্রমবন অতি সুশোভন, ফল ফুলে সুশোভিত যত বৃক্ষগণ। দিব্য সরোবর আছে বনের মাঝারে, তাহে জলচরগণ সদা কেলি করে। পুণ্য সরোবর সেই বিন্দুসর নাম, প্রফুল্ল সরোবর সেই বিন্দুসর নাম। প্রফুল্ল উৎপল কত অতি অনুপাম। ভার্যা সহ তথা রাজা করিল গমন। সরোবর দেখি রাজা আনন্দিত মন, তথায় আশ্রম করি রচিল কুটির। চিন্তায় আকুল রাজা চিত্ত নহে স্থির, অনুক্ষণ চিন্তাকুল বাহু নরবর। বৃদ্ধকালে ব্যাধিযুক্ত হইল কলেবর, কালপ্রাপ্তে নৃপতির হইল নিধন। ব্যাকুলা হইয়া রানী করয়ে রোদন, অনেক রোদন করে বনে একেশ্বরী। নিবৃত হইল তবে মনে যুক্তি করি, চিতা করি কাষ্ঠ দিয়া জালি বৈশানুর। তদুপরি রাখে সতী পতিকলেবর। চিতা আরোহিতে চিতা প্রদক্ষিণ করে। হেনকালে ঔর্ব মুনি আসে তথাকারে। গর্ভবতী নারী চিতা আরোহণ করে। দেখিয়া বিস্ময় মুনি মানিল অন্তরে। নিকটেতে গিয়া শীঘ্র করে নিবারণ। রানীরে চাহিয়া তবে বলে তপোধন, চিতা আরোহণ নাহি কর কদাচিত। অবধান কর মাতা শাস্ত্রের বিহিত। দিব্যচক্ষে আমি সব পাই যে দেখিতে। রাজচক্রবর্তী আছে তোমার গর্ভেতে। বাহুবলে জিনিবেক যত রিপুগণে। একচ্ছত্র রাজা হবে এ মর্ত্য ভুবনে। রাজরাজেশ্বর হবে মহাতেজময়। শত অশ্বমেধ যজ্ঞ করিবে নিশ্চয়। ব্রাহ্মণে দিবেক সদা অপ্রমিত দান। না হইল না হইবে তাহার তুলন। গর্ভবতী নারী যদি সহমৃতা হয়, পঞ্চ মহাপাপ আসি তাহারে বেড়ায়। কদাচিৎ স্বামী সঙ্গে না হয় মিলন, ঘোর নরকেতে তার হয়তো গমন। যত পুণ্যকর্ম তার সব নষ্ট হয়। কদাচিৎ পুণ্যফল নাহিক সে পায়। রজস্বলা কিংবা শিশু পুত্রেরে রাখিয়া, পতি সঙ্গে যেইজন মরয়ে পুড়িয়া, পঞ্চপাতকের ভাগী হয় সেই নারী। ব্যর্থ হয় যত পুণ্য ধর্মকর্ম তারি। অগ্নিহোত্রে মৃততনু করিয়া দাহন। নারীরে লইয়া গেল আপন সদন। প্রেতকর্ম করিল যে শাস্ত্রের বিধানে। আদ্য শ্রাদ্ধ শান্তি দান ত্রয়োদশ দিনে। এইরূপে রহে রানী মুনির সদন। সেবাতে সন্তুষ্ট হন মহাতপদ। অন্যথা না হয় কভু বিধির লিখন। মহারানী প্রসবিল অপূর্ব নন্দন। গরল সহিত পুত্র হইল যে কারণ। সগর বলিয়া নাম রাখে সে কারণ। দিনে দিনে বাড়ে শিশু সুন্দর লক্ষণ। শুক্লপক্ষে চন্দ্রকলা বারোয় যেমন। দরিদ্র পাইল যে হারানিধি ধন, সে মতো পাইল রানী অপথ্য রতন। মধুক্ষীর দুগ্ধ চিনি করি আনয়ন। যত্ন করি যেই শিশু করেন পালন। নানা অস্ত্র শস্ত্র করাইলে অধ্যয়ন। অল্প দিনে হইল সর্বশাস্ত্রে বিচক্ষণ। নবীন বয়স শিশু মহাবলধর। একদিন তীর্থস্থানে গেল মুনিবর। একান্তে মায়ের এ শিশু জিজ্ঞাসিল বাণী, কোন বংশে জন্ম মম কহ গো জননী। কাহার তনয় আমি কহিবে নিশ্চয়। এই মুনিবর বুঝি মম পিতা হয়। শিশুকালে পিতৃহীন হয় যেই জন, দুঃখী হতে দুঃখী সেই জন্ম অকারণ। জলহীন নদী যথা নহে সুশোভন, ফলহীন নদী যথা অতিকুলক্ষণ, চন্দ্র বিনা রাত্রি যথা সব অন্ধকার। গায়ত্রী বিহনে যথা ব্রাহ্মণ কুমার, ধনহীন গৃহী যথা ধর্মহীন নর, বেদহীন বিপ্র যথা পদ্মহীন স্বর, পিতৃহীন পুত্র তথা শোভা নাহি পায়। সে কারণে কহ মাতা জিজ্ঞাসি তোমায়। এত শুনি কহে রানী করিয়া রোদন, বড় ভাগ্যবশে তোমা পাইনু নন্দন। মহারাজবংশে পুত্র জনম তোমার, তুমি সূর্যবংশে রাজা বাহুর কুমার। তালজঙ্ঘ হই হয় পাপিষ্ঠ জ্ঞাতিগণ, কপটে তোমার বাপে করিল নিধন। যেই কালে তোমা আমি ধরিনু উদরে, বিষ খাওয়াইল মোরে তোমা মারিবারে। দৈব বলে রক্ষা হইল তোমার জীবন, আমা সহ এই বনে আসিল রাজন। হিংস্রের হিংসা হেরি চিন্তি নরবর, ব্যাধিযুক্ত নরপতি তত্ত্ব যে কলেবর। সহমৃতা হতে মম চিন্তা উপজিল, ঔর্ব মুনি আসি মোরে বারণ করিল। মুনির আশ্রমে আমি আছি সে কারণ। এতেক বলিয়া রানী করেন রোদন। শুনিয়া সগর ক্রোধে অরুণ লোচন, মাতার ক্রন্দন পুত্র করে নিবারণ। প্রণমিয়া জননীরে লইয়া বিদায়, নানাবিধ অস্ত্র শস্ত্র সঙ্গে করিলয়। মুনিরে প্রণাম করি বিদায় হইয়া, শ্রীহ্রদ বান্ধবগণে সহায় করিয়া। যতেক পিতার শত্রু পূবর্ব হইতেছিল, অস্ত্রেতে কাটিয়া সব খণ্ড খণ্ড করিল। একেশ্বর বিনাশীল যত রিপুগণ, প্রাণভয়ে কেহ নিল বশিষ্ঠে শরণ। কাতর দেখিয়া তারে দিল প্রাণদান, কোনজন মুনিস্থানে রাখিল পরাণ। তখন বশিষ্ঠ মুনি তারে নিবারিল, অযোধ্যায় লয়ে সিংহাসনে বসাইল। একচ্ছত্র রাজা হইল ধরণীমণ্ডলে, যত ক্ষত্রগণে শাসে নিজ বাহুবলে। পুত্র ষাটি সহস্র যে তাহার ঔরসে, অদ্যাবধি যার কীর্তি সংসারেতে ঘোষে। পুত্রগণ সবে হইল মহা দুরাচার, কপিলের সাপে তারা হইল সংহার। অহিংসকে হিংসে যেই পায় এই গতি, জগতে অকীর্তি হয় অশেষ দুর্গতি। সে কারণে শুনপুত্র না হও বিমন, পাণ্ডবের সহদ্বন্দ্বে কিবা প্রয়োজন। সমুচিত ভাগ দিতে উচিত যে হয়, তাহা দিয়া প্রীত কর পাণ্ডুর তনয়। ভাই ভাই বিরোধেতে নাহি প্রয়োজন, অনুমতি দেহ আনাইতে পঞ্চজন। সেই ইন্দ্রপ্রস্থে পুনঃ দেহ অধিকার, তাহার সহিত দ্বন্দ্বে কি কাজ তোমার? দুর্যোধন বলে, ইহা নহে বিচার, আমার পরম শত্রু পাণ্ডুর কুমার। বিনা যুদ্ধে ছাড়িয়া না দিব রাজ্যধন। ক্ষত্র ধর্মশাস্ত্র মতো আছে নিরূপণ, ক্ষত্র হয়ে শত্রুকে না করিবে বিশ্বাস। শত্রুর মহিমা কেহ না করে প্রকাশ। যে হইক সে হইক তাত ক্রোধ কর তুমি, বিনা যুদ্ধে পাণ্ডবে না দিব রাজা ভূমি। এত বলি সভা হইতে চলিল উঠিয়া, কর্ণ দুঃশাসন আর দুষ্ট মন্ত্রী লইয়া। মহাভারতের কথা অমৃত সমান, ব্যাস বিরচিত দিব্য ভারত পুরাণ। শুনিলে অধর্ম খণ্ডে নাহিক সংশয়, পয়ার প্রবন্ধে কাশীরাম দাস কয়।